সকাল সকাল গরম ভাতে ঘি না হলে ভাত খেতে পারি না, আমার গরম ভাতে ঘি চাই শুনেই কষিয়ে দিলেন সিবিআই অফিসার। সন্দেশখালী রাজপ্রাসাদ থেকে বর্তমানে সিবিআইয়ের জিম্মায় শেখ শাহজাহান। তবে গ্রেপ্তার হলেও সামান্যতম ঔদ্ধত্য কমেনি সন্দেশখালীর বাদশাহ। বহু টানাপোড়েনের পরে বাঘকে নিয়ে নিজেদের হেফাজতে পেয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। নতুন তিনটি অভিযোগের ভিত্তিতে শাহজাহানকে জেরাও শুরু করতে চলেছে সিবিআই। দফায় দফায় জেরায় বাঘ এখন কার্যত নেংটি ইঁদুর। সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত শেখ শাহজাহান খাবার নিয়ে হাজারো বায়না মেটাতে নাজেহাল সিবিআই। শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করতে প্রস্তুত সিবিআই। তার আগে গতকাল ব্রেকফাস্টে চা বিস্কুট দেওয়া হয় শাহজাহানকে। তবে সূত্রের খবর, সকালে তিনি ভাত খাওয়ার আবদার করেন। তবে শুধু ভাত দিলেই চলবে না, রাত্রে তিনি বলে দেন গরম ভাতের সঙ্গে তাকে ঘি দিতে হবে, আলু সেদ্ধ দিতে হবে। যদিও শেষ পর্যন্ত সকালবেলায় যা খবর, এখনও তাকে গরম ভাতের সঙ্গে ঘি দেওয়াই হয়নি। তার কোনো কথায় কোনো আবদারই রাখছে না সিবিআই আধিকারিকরা। হাইকোর্টের নির্দেশ মেনে বুধবার রাতে শাহজাহানকে সিবিআইয়ের হেফাজতে তুলে দেয় সিআইডি। সিবিআই হসকে হস্তান্তর করার আগে শেখ শাহজাহানকে এসএসকেএমে নিয়ে যায় সিআইডি। সেখানে দীর্ঘক্ষণ মেডিকেল চেক আপ চলে। পরে শাহজাহানকে স্বাস্থ্য পরীক্ষা করাতে ইএসআই হাসপাতালে আলাদা করে নিয়ে যায় সিবিআই। তদন্তকারী সংস্থা সূত্রে জানা গিয়েছে, মেডিকেল চেক আপের রিপোর্টে শাহজাহানের ডায়াবেটিস ধরা পড়েছে, তাই হাসপাতালের পরামর্শ মতো তাকে খাবার দেওয়া হচ্ছে। সিবিআই সূত্রে খবর, সকাল সকাল গরম ভাত আলু সেদ্ধ না পেয়ে বেজায় চটেন শাহজাহান। তবে পরে আর কোনো উপায় না পেয়েই কার্যত লক্ষ্মী ছেলের মতো দুটো সবজি আর রুটি খেতে বাধ্য হন। বারবার আবদার করেও যখন সিবিআই কর্ণপাত করেনি, বাধ্য হয়ে রুটি আর সবজি খেতে হয়েছে শেখ শাহজাহানকে। মনে হচ্ছে যেন মামার বাড়ির আবদার, যখন যা চাইবেন তখন তাই সিবিআই আধিকারিকদের তার সামনে হাজির করতে হবে। কিন্তু তেমনটা ঘটেনি, তাই বাধ্য হয়ে এবার যা পেলে দিলেন তাই খেতে হলো শেখ শাহজাহানকে।